হ্যালো হ্যাঁ বলো ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটায় আমরা ডিপ্লোমাটদের সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্ট ইন্ডি কারণ দিকে আসা কঠিন তাদের জন্য কিন্তু ওই যে ইন্টারনেট বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি রিজনে ওরা বলছে আজকে আমরা ভেবে আসবো মানে রিলাক্টেড এই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে সেটা

এইভাবে মানুষ মা মায়ের থাকার কোনো মারা হয় না সবাই যদি এমার্জেন্সি দিয়ে লাভ হবে কি ওই তোমার যেটুকু রোল ওইটুকুই তো এর বেশি হয় না ওই জন্য রাষ্ট্রপতির কাছে দিয়ে আসলে তখন রাষ্ট্রপতি তিন তিনবাহিনীর প্রধান জায়গা যারা রেকর্ডে করুক কারণ এইভাবে আর সম্ভব না তুই যখন বলো না বাইরে বললে আবার আরো আমার এক ঝামেলা পরিবেশ ঠিক দেখা যাক ঠিক আছে

কি নো ফোন করছে कानपुरে দিয়ে দিয়ে সব বাড়ি কোরাই দিচ্ছে আর ডোনাল্ডো আমার সাথে 4টার সময় কথা বলতে চাইনি আচ্ছা বেবিং দিয়েছি কথা বললে বলুক কথা বললে বলুক কি বলে শরীর আচ্ছা ঠিক আছে ওকে জি